Finally কিন্তু বিয়েটা ঠিক হয়েই গেল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সব কিছু বুঝতে পারবে। So hi hello everyone, welcome back to a new another vlog video.
কি করে যে কী সব হয়ে গেল বুঝতেই পারলাম না। বিয়ে, এই বিয়ে সম্বন্ধে নতুন করে বলার আর কিছুই নেই। কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে সবই নাকি বিধাতার লেখা, তাই বুঝি এমন হলো। যদিও এত তাড়াতাড়ি এসব ঝামেলায় পড়তে চাইনি। যাকগে, দুভাই মিলে প্রকৃতির সুন্দর রূপ, শীতের রৌদ্রকালীন আবহাওয়া শরীরে মেখে যাচ্ছিলাম আমাদের পার্শ্ববর্তী সোনারপুরের একটি দোকানে, যেখানে আমি প্রায়শই আমার কাজ করে থাকি। তাই ভাবলাম বিয়ের কার্ডটাও সেই দোকান থেকেই করিয়ে নেব। Finally পৌঁছে গেলাম সেই দোকানে যেখানে কার্ড ছাপাতে দেব। অনেক কার্ডের মডেল দেখলাম, পছন্দ করে উঠতে পারছিলাম না কোনটা ভালো। যেটাই দেখছি সেটাই ভালো লাগছিল। সত্যি অনেক সুন্দর সুন্দর কার্ডের কালেকশন এই দোকানটিতে। আমরা পরিশেষে কিন্তু এই কার্ডটি অর্ডার করি। তারপর দোকানের দাদা সব কিছু লিখে নিচ্ছিল, মানে পাত্রের নাম, পাত্রীর নাম, পাত্রের ঠিকানা, পাত্র এটসেট্রা, যেগুলো লিখতে লাগে সেগুলো আর কি। আর হ্যাঁ, এতক্ষণ তোমাদের সঙ্গে আমি কিন্তু মজা করছিলাম, বিয়েটা আমার নয়, বিয়েটা হচ্ছে আমার এই ভাইটির। তো সবাইকে ইনভাইট থাকলো, অতি অবশ্যই তোমরা কিন্তু বিয়ের দিন চলে আসবে।